ভারতের ভবিষ্যৎ এখন এক শ্রেণীর হাতে, মধ্যবিত্ত শ্রেণী। এই শ্রেণী আজ দেশের অর্থনীতির হৃদস্পন্দন। তারা অফিসে যায়, ট্যাক্স দেয়, খরচ করে, আবার ভবিষ্যতের জন্য সঞ্চয়ও করে। একটা সময় ছিল যখন ভারতের অর্থনীতি ধনী আর দরিদ্র এই দুই প্রান্তে বিভক্ত ছিল। কিন্তু 90-এর দশকের অর্থনৈতিক সংস্কারের পর সবকিছু পাল্টে যায়। ধীরে ধীরে তৈরি হয় এক নতুন শক্তি, মিডল ক্লাস ইন্ডিয়া। আজ ভারতের প্রায় 40 কোটিরও বেশি মানুষ নিজেদের মধ্যবিত্ত মনে করেন। এদের হাতে আছে দেশের মোট খরচের প্রায় 50%। গাড়ি, মোবাইল, হাউজিং, ট্যুরিজম সব সেক্টরেই এই শ্রেণীর প্রভাব। ভাবুন তো, 2000 সালে যেখানে মাত্র 13% মানুষ ছিল মধ্যবিত্ত, আজ সেই সংখ্যা 3 গুণ বেড়েছে। অর্থাৎ প্রতি তিনজন ভারতীয়র একজন এখন মধ্যবিত্ত। এই শ্রেণী শুধু খরচ করছে না, তারা বিনিয়োগও করছে স্টক মার্কেটে, মিউচুয়াল ফান্ডে, এমনকি স্টার্ট আপেও। ফলে অর্থনীতি চাকা ঘুরছে তাদের হাতেই। কিন্তু সবচেয়ে বড় পরিবর্তন এসছে চিন্তাভাবনায়। আজকের মধ্যবিত্ত শুধু চাকরি চায় না, তারা চায় স্বাধীনতা, অর্থনৈতিক ও মানসিক দুই দিকেই। তারা নতুন উদ্যোগ নিচ্ছে, সাইড হ্যাসেল করছে, ডিজিটাল দুনিয়ায় নিজেদের জায়গা বানাচ্ছে। এই পরিবর্তন দেশের জিডিপিতেও স্পষ্ট। যেখানে এক সময় ভারতের প্রবৃদ্ধি নির্ভর করত কৃষি খাতের উপর, এখন তার বড় অংশ আসছে মধ্যবিত্তর ক্রয় ক্ষমতা থেকে। বিশেষজ্ঞরা বলছেন, 2030 সালের মধ্যে ভারতের মধ্যবিত্ত শ্রেণী দ্বিগুণ হবে, অর্থাৎ 1 বিলিয়নেরও বেশি মানুষ সেই ক্যাটাগরিতে পড়বে। এটা কি কল্পনা করা যায়? এই শ্রেণীর উন্নতি মানে শিক্ষার উন্নতি, স্বাস্থ্যের উন্নতি এবং সবচেয়ে বড় স্বপ্ন দেখার ক্ষমতার উন্নতি। হ্যাঁ, তারা ছোট শহর থেকে উঠে এসে বড় স্বপ্ন দেখতে শিখেছে। কিন্তু সবকিছু এত সহজও নয়। মধ্যবিত্ত শ্রেণীর উপরেই সবচেয়ে বেশি চাপ, ইএমআই, শিক্ষা ব্যয়, স্বাস্থ্য বীমা এবং অবিরাম দৌড় প্রতিযোগিতা। তবু তারা থামে না, কারণ এই শ্রেণী জানে দেশের ভবিষ্যৎ তাদের ঘামের উপর দাঁড়িয়ে। অর্থনীতিবিদরা একে বলেন ইন্ডিয়া সাইলেন্ট রেভলিউশন, নীরব কিন্তু শক্তিশালী এক পরিবর্তন, যেখানে প্রতিটি পরিবার দেশের জিডিপির গল্পে নিজের ছোট্ট ভূমিকা রাখছে। একটা কথা বলি, এই মধ্যবিত্তের গল্প শুধু টাকার নয়, এটা মর্যাদার, আত্মবিশ্বাসের এবং এক নতুন ভারতের গল্প। এখন প্রশ্ন হচ্ছে, এই শক্তি কি দেশের নীতি নির্ধারণে যথেষ্ট গুরুত্ব পাচ্ছে? কারণ যাদের ঘাম দিয়ে দেশ চলে তাদের কণ্ঠও তো শোনা উচিত, তাই না? বিশ্বের বড় বড় অর্থনীতি যেমন চীন, আমেরিকা, সবাই জানে মধ্যবিত্তই হলো উন্নয়নের চালিকা শক্তি। ভারতও এখন সেই পথে। তাই পরের বার যখন আপনি অফিস যাচ্ছেন, ট্যাক্স দিচ্ছেন, সন্তানকে পড়াচ্ছেন, মনে রাখবেন আপনি শুধু নিজের জন্য নয়, গোটা দেশের জন্য কাজ করছেন। এই গল্পটা আপনার, আমার এবং ভারতের। চেষ্টা করে দেখুন, স্বপ্নের ভারতবর্ষটা আমরা একসাথে করতে পারি।